ভাই বলছেন তো?
হ্যাঁ ভাই, প্রস্তুত।
আচ্ছা, বলেন তো কোন চা খাওয়া যায় না?
কোন চা খাওয়া যায় না?
কোন চা হতে পারে?
কোন চা?
এমন কোন চা যেটা খাওয়া যায় না?
এমন কোন চা? চা
কি হতে পারে? না পাস করে দিব?
হুম
পাস করে দিব?
ক্লু?
ক্লু আপনার এই ধাঁধাতে কোনো ক্লু হয় না।
আচ্ছা, ওকে, পাস।
এমন কোন আচ্ছা, পাস করে দিব।
হ্যাঁ, ওকে, পাস।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, কাগজে আছে, কলমে আছে, খাতায় নেই, বলুন তো জিনিসটা কি?
কাগজে।
কাগজে আছে, কলমে আছে, কিন্তু খাতায় নেই, জিনিসটা কি? কি হতে পারে? একটু ইউনিক ভাবে ভাবেন যে যেটা কাগজে আছে, কলমে আছে, কিন্তু খাতায় নেই, সেটা কি? পাঁচ সেকেন্ড সময় দিতেছি। One two three four five, pass করে দিলাম।
পাস।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।